Shree V ransani Narayana Sri Vishnu Bhenu Narayana Sri Vishnu Bhenu Shree Vishnu Bhenu

ট ক্লাবের সঙ্গে আমাদের যে ভগবতী নারায়ণ শ্রী বিষ্ণু বৈন্দ আমাদের শাহরামনগর বিধানসভা কেন্দ্রে সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন কার্য পরিচালনা করার জন্য নির্বাচনী কার্যালয় করা হয়েছে আজকে আনুষ্ঠানিকভাবে মামলা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা মহিলা মোষ্ঠার যারা আছে কার্যকর্তারা সবাই মিলে তারা যেটা করেছে আমাদের সবাই বিশ্ব হচ্ছে নারায়ণে পূজা করা আমাদের ভারত জনতা পার্টি দল আমরা পরিচালনা করি স্বাধীনভাবে আমরা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে বিরোধী মানুষের কাছে মানুষের আশীর্বাদ প্রার্থনা করবামীক আমি আমাদের আশীর্বাদ প্রার্থনা করি আর মনোনয়নপত্র আপনি জমা দিয়ে দিয়েছেন উরুদমে কবে থেকে আপনি প্রচার কার্যে বেড়ে পড়বেন কিন্তু তার মধ্যে নির্বাচিত আমাদের ভারতীয় জনতা পার্টি সারা বছর যদি মানুষের জন্য কাজ করে বিভিন্ন জনগণের যে কর্মসূচি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার আমাদের পুরনো বাস জন্য সব সারা বছরই মানুষের জন্য কাজ করে থাকে এছাড়া বাড়তি হিসেবে আমাদের নির্বাচন যে এসছে আমরা নির্বাচনী কোর্ট চাইব আশীর্বাদে কাজ করার সুদীপ্র এই উপনির্বাচনে কি পুরো কাজকর্মকে এখান দিয়ে চলবে নির্বাচন একটা নির্বাচনী প্রধান কার্যালয় আমাদের একটা আখাউর ওরে আরেকটা কার্যালয় তৈরি হচ্ছে আর নির্বাচনী আট নম্বর রাস্তায় একটা কার্যালয় আছে সার্বিকভাবে কিন্তু সেক্টরকে ভাগ করবে কার্য প্রতিটি আমাদের হবে তো আমাদের এই নির্বাচন আমরা নির্বাচনে আর বিশেষ গুরুত্বপূর্ণ এই কারণে দুটি দুটি দুজন প্রার্থী প্রতিটি প্রতিটি ষ্টা গতি আমাদের বিধানসভা কেন্দ্র অন্তর্গত হবে এবং আমাদের এটা মেইন অফিস হবে এখান থেকে সবাই আমরা পার্থহ এবং দুইটি সেক্টর অফিস থাকবে আর এমনিতে আমরা সর্বরণ সারা বছর কাজ করি আমাদের কর্মসূচি নির্বাচনে ফলে মানুষ দেখে আর আমাদের সারা বছরে মানুষ পাবে পুরোদমে প্রচার কর্মসূচি কবে থেকে শুরু করছে আমাদের যেদিন নমিনেশান আমাদের ফাইল হয়েছে দেখেছেন গতকাল প্রচুর সংখ্যক কার্যকর্তা মানুষ সাধারণ মানুষও অংশগ্রহণ করেছে মানে দলের বাইরের লোক অংশগ্রহণ করেছে সঠিকভাবে তারা রাজ্যে একটা এমন চাইছে মোদীকে আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী ক্ষেত্রে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার জন্য অব্যাহত রাখার জন্য মানুষ বিজেপি